আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ স্টেটমেন্ট বা হিস্টোরি চেক করে,
অর্থাৎ কবে কয় টাকা অ্যাকাউন্টে এসেছে বা কয় টাকা ক্যাশ আউট করা হয়েছে বা সেন্ড মানি করা হয়েছে, এই সমস্ত তথ্য কিভাবে দেখবেন এই সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো এটা দুইভাবে দেখা যায়, একটা হলো অ্যাপস লগ ইন করে বড় ফোন দিয়ে, যে সম্পর্কে আমার একটা পূর্বের ভিডিও রয়েছে যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে কাজ করতে পারবেন। আজকে দেখব কিভাবে কোড ডায়াল করে হিস্টোরি চেক করবেন। এটা ছোট বড় সব ফোনেই করা যায়। তো এর জন্য আমাদেরকে ডায়াল অপশনে চলে যেতে হবে। ডায়াল অপশনে আসার পরে এখানে আমরা লিখব star two four seven hash লিখে আমাদের যেই সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, এখানে চলে যাবেন নয় নাম্বার মাই বিকাশ অপশনে। এখানে আসার পরে আমরা জানি এক নাম্বার হলো ব্যালেন্স চেক, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এটাতে চেক দিতে হয়। আর দ্বিতীয় নাম্বারে যাবেন আপনারা স্টেটমেন্ট চেক করার জন্য দ্বিতীয় নাম্বারে যেতে হবে, অর্থাৎ দুই লিখে ডায়াল করতে হবে। এরপরে পিন অপশন আসবে, আপনারা পিন দিয়ে দিবেন। আমি সিকিউরিটির জন্য একটু গোপন রেখে পিনটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেন্টে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন যে কয় তারিখে কত টাকা আপনার অ্যাকাউন্টে আসছে। আমার এখানে দেখা যাচ্ছে নয় তারিখ, আজকে নয় তারিখ পাঁচশো পঞ্চাশ টাকা আসছে, তারপরে চারশো পঁয়ষট্টি টাকা আসছে, এভাবে দেখতে পারেন। আরও দুই একদিন আগেরটা যদি দেখতে চান তাহলে নিচে দেখেন নেক্সট হ্যাশ লেখা আছে, এটা ডায়াল করবেন। ডায়াল করে সেন্টে ক্লিক করলে তারও আগের দুই তিনটা এভাবে দেখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।